আজকে শিখব যে ফেসবুকের প্রোফাইলে কিভাবে লক দেয় এবং জানব যে ফেসবুকের প্রোফাইলে লক দিলে তার উপকারিতা কী। সেই কাজটি করার জন্য আপনাকে আপনার ফোনের ফেসবুক অথবা ফেসবুক লাইট অ্যাপসটিকে ওপেন করে নিতে হবে। ফেসবুকটি ওপেন করে ফেসবুকের প্রোফাইলে চলে আসবেন। এখানে থ্রি ডট একটি টাচ করবেন। এখানে দেখতে পারবেন লক প্রোফাইল, এটার উপর একটি টাচ করবেন। এখানে দেখতে পারবেন আপনার প্রোফাইলটা শো করবে এবং আপনার প্রোফাইলে যদি লক হয় তাহলে এই আইকনটি আপনার প্রোফাইলে সেট হবে। সেই কাজটি করার জন্য নিচের দিকে দেখতে পারবেন লক your profile, এটার উপর একটি টাচ করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আমার প্রোফাইলে লকের আইকনটা সেট হয়ে গেছে। এটার উপকারিতা কি? এটার উপকারিতা হলো আপনার প্রোফাইলে যা কিছু আছে অন্য একজন ব্যক্তি এটিকে আপনার প্রোফাইলে যা কিছু আছে সেই ভিডিও বা পিকচারকে স্ক্রিনশট দিতে পারবে না এবং অন্য ব্যক্তি আপনার প্রোফাইলের ফ্রেন্ড লিস্ট চেক করতে পারবে না। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে একটি লাইক করে যাবেন।